শুনেন, বর্তমানে সাপ্লিমেন্ট কিন্তু কম বেশি সবাই খায়, কিন্তু কারোটা কাজ করে, কারোটা কাজ করে না। এখন আপনি কোন সাপ্লিমেন্ট খাচ্ছেন সেইটা কিন্তু ভাবার বিষয়। এখন আপনি যদি কম দামি কোনো সাপ্লিমেন্ট খেয়ে স্কিনের ক্ষতি করেন, সেটা দায়ভার কে নিবে? টু বি অনেস্ট, আমি আমার হেলথ নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে একদম পছন্দ করি না। আমি যে সাপ্লিমেন্টটা ইনটেক করি, আমি সবার আগে দেখি এটার মধ্যে সার্টিফিকেশন কি আছে। এই যেমন দেখেন, আমার হাতে কিন্তু সার্টিফাইড কাগজ আছে, যেটা আপনার স্কিন 100% কাজ করবে এবং কোনো প্রকার সাইড এফেক্ট দিবে না। রিসেন্টলি যে সাপ্লিমেন্টটা খাচ্ছি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে NMN supplement. এইটা বেসিকলি আপনার স্কিনের টক্সিকগুলোকে ফ্লাশ আউট করবে, স্কিনের কমপ্লেকশনটাকে চেঞ্জ করবে। এই দেখেন, FDA certified আছে, ISO certified আছে, GMP certified, মানে প্রত্যেকটা সার্টিফিকেশন লেখা আছে এবং কি পরিমাণ কোলাজেন, গ্লুটাথায়ন, MNM আছে সেটার পরিমাণ পর্যন্ত লেখা আছে। সো আপনি যদি স্কিনটা খুব বেশি ডাস্কি বা ডার্ক হয়ে থাকে, আপনি প্রতিদিন দুইটা করে খেতে পারেন। বাট আপনি যদি মিডিয়াম স্কিন টোনে থাকেন, তাহলে প্রতিদিন একটা করে ইনটেক করবেন এবং খুব ফাস্ট রেজাল্ট কিন্তু আপনি দেখতে পারবেন। অবশ্যই আপনাকে তিনটার কোর্স কিন্তু কমপ্লিট করতে হবে।